আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর 194 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা 195 নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাজাবা, ফাজা সিনকে ধরবে, আলিফের কিচ্ছু নাই, এই জন্য আলিফ বাদ। আর সিনের উপর দেখতে পাচ্ছি না জজম, জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, এটা মনে রাখবেন। ফা সিন জবর ফাস, তা জবর তা, ফাস তা, জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ফাস তা যা, বা জবর বা, ফাস তা যা বা, লাম জবর লা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, লা হুম, ফাস্তাজাবা লাহুম, ফাস্তাজাবা লাহুম। রজা বা কে ধরে বারবার তার সাথে রয়েছে, তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে রবা রব বা পেশ বু, রব্বু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, রব্বু হুম, ফাস্তাজাবা লাহুম রব্বুহুম। হামজা নুনকে দেবে হামদা নুন জবর আন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন ইয়াজের নি, নুনের নিচে জের ইয়ার উপর জজম, তাহলে নুন ইয়াজের নি, জেরের বাম পাশ জসমলা ইয়া একালিফ টান, আন নি, আন গুণা করলাম, কেন করলাম? নুনের তার সাথে গুণা করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার রং করা থাকলে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। আন নি, লাম আলিফ জবর লা, এটা লাম এটা আলিফ, লাম আলিফ জবর লা, উপরে চিকন চিহ্ন আর বামে লম্বা হামজা। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেই হরফটা আমরা তিন আলিফ টেনে পড়বো, মদ্দা মুনফাসিল। লা হামজা পেশ ও দতিয়াজের দুই, জেরের বাম পাশে জসমলাইয়া একালিফ টান, আইন পেশ উ, লা উদিউ, লা উদিউ, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা, আমালা, লা উদিউ আমালা। আমার সাথে বলেন, ফাস্তাজাবা লাহুম রব্বুহুম আন্নি লা উদিউ আমালা। এরপরে আইন আল জোর আ, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, আ, মিম জের মি, আ মি, লাম মিম দুই জের লিম, ইদগামে বাগুন্না। কেন ঈদগাম বাগুন্না? দেখেন এখানে তানমিন রয়েছে, দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়। যদি তানমিনের পর তার সাথে মিম থাকে তার দুইটাকে মিলে পড়তে হবে, কারণ মিমটা হলো ঈদগাম বাগুন্না হরফ। ঈদগাম বাগুন্না হরফ চারটি, ইয়া মিম অ নুন। যদি এই চার হরফের কোনো একটা হরফ যদি তানমিন অথবা এরকম নুন সাকিনের পরে আসে, তা তানমিনটাকে এবং তারপরে হরফের সাথে মিলে গুণার পড়তে হবে। আর কালার পড়ার জন্য তানমিনের পর যে হরফটা থাকবে সেই হরফের পর সবুজ কালার অঙ্ক থাকলে সেই তানমিনের সঙ্গে সবুজ কালার অঙ্কের সঙ্গে মিলিয়ে গুণার পড়তে হবে। তাহলে বলবো আমিলিম মিম নুনজের মিং ইকফা, মিম নুনজের মিং ইকফা। এখন দেখেন এই যে নুন, এখানে নুন সাকিন, এখানে নুন সাকিন, এখানে নুন সাকিন, এই তিনটা নুন সাকিন খেয়াল করেন, এই তিনটা নুন সাকিন আবার নীল কালার রং করা রয়েছে, এই তিনটা নুন সাকিন খেয়াল রাখবেন। দেখেন আমি যে কথা বলবো এই তিনটা নুন সাকিনের জন্য একই নিয়ম, সেটা হলো দেখেন যদি নুন সাকিনের পরে কাফ, জাল, সা আরও 15টি হরফ রয়েছে, যদি নুন সাকিনের পর 15টি হরফের কোনোটি হরফ যদি পাওয়া যায় তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করবো। যেমন দেখেন মিম নুন জের মিন না পড়বো বলো মিং, এখানে পড়বো মিং, আর এখানে হামজা নুন পেশ উন না পড়ে বলবো উং, আচ্ছা অনেক শব্দে গুণনা করবো। কেন করলাম? ও যে বললাম না কাফ, জাল, সা এগুলো ইকফার হরফ, ইকফার তো গোপন করে পড়া, অর্থাৎ নুন সাকিনের পরে যদি 15 হরফ দেখেন তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই 15টি হরফের কোনো একটা হরফ যদি এই যে নুন সাকিন দেখতেছেন, নুন সাকিন আবার তানমিনে পরে আসে, তাহলে নুন সাকিন এবং তানমিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করব। এখানে মিন আছে, মিন না পড়ব মিং পড়ব। আর আরেকটা সহজ একটা উপায় বলে দেই, যদি নুন সাকিনে পরে হামজা হা আইন হা গইন খ, অর্থাৎ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি আসে এই নুন সাকিনের পরে, তাহলে আমরা নুন সাকিনটাকে গুণনা ছাড়া পড়বো, মিন এবার পড়বো। কিন্তু দেখেন এখানে নুন সাকিনের পরে আছে হামজা হা আইন হা গইন খ নাই, এখানেও নাই, এখানে নাই, এই ছয় হরফের কোনোটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনেক শব্দে গুণনা করবো। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফের নীল কালার রঙ করা থাকলে তাহলে নুন সাকিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করব। তাহলে বলবো আমিলিম মিং কাপ মিম পেশ কুম, ঈদগামে সাব্বি, ঈদগামে সাব্বিরও একটি মিম, যদি মিম সাকিনের পরে মিম থাকে আর দ্বিতীয় মিমে তাসিদ থাকে তাহলে সেখানে গুণনা করে পড়তে হবে। আর এতটুকু মনে রাখলেই চলবে, মিমে তাসিদ গুণনা করা ওয়াজিব, এতটুকু মনে রাখলেই চলবে। তাহলে বলবো মিং কুম, মিম নুনজের মিং ইকফা, জাল জবর জা, মিং জা, কাপ জর কা, জা কা, র দুই জে রিন, মিং জাকারিন, মিং জাকারিন, হামজা ওয়াও জবর আও, হামজা নুন পেশ উং, ইকফা আও উং, সায়া খারা জবর সা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, উং সা, সা জিহ্বার আগা থেকে।
আও উনসা আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন আমিলিম মিনকুম মিন যাকারিন আও উনসা। বা আইন জবর বা, দদ দদ পেশ দু, বা দু, কাপ মিম পেশ কুম, ইদগামে শাফি, অর্থাৎ মিম সাকিনের পরে আরেকটি মিম থাকলে, দ্বিতীয় মিমে তাসির থাকলে সেখানে গুনার পড়তে হবে, মিম সাকিনের পূর্ব হরফের সাথে মিলিয়ে গুণা করব। যেমন দেখেন কাপ মিম পেশ কুম, আর এতটুকু মনে রাখলে চলবে, মিমের তাসির গুণা করা অজীব। আর কালার বোর্ডের জন্য মিম সাকিনের পরে যে মিম, যদি মিম থাকে সে মিমের আপনার যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে মিম সাকিনের পূর্বে হরফ এবং তার সাথে মিমের সাথে মিলিয়ে গুণা করব। বা দুকুম, মিম নুনজের মিম ইকলাব, মিম নুনজের কি হয়? মিম নুনজের মিন হয়, কি হয়? মিন। কিন্তু আমরা এখানে মিন না পড়ে মিম পড়বো। কেন পড়বো? দেখেন নুন সাকিনের পর বা রয়েছে, বাটা হলো ইকলাবের হরফ, অর্থাৎ নুন সাকিনের পর বা থাকলে নুন সাকিন এই যে ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। তাহলে মিম নুন যার মিন না বলো মিম মিম যার মিম এভাবে উচ্চারণ করবো। ক্লিয়ার? আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে যে হরফ থাকে সে হরফের যদি বেগুনি কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে আমরা ছোট মিম দ্বারা পরিবর্তন করব। বা দুকুম মিম, বা আইনজর বা, দদ দুই জের দিং, ইকফা। ওই যে বললাম কেন ইকফা, তানমিনের পর ফা রয়েছে, তানমিনের পর ফা থাকলে তানমিনটা গণের সাথে গুণা করে পড়তে হবে। বাদুকুম মিম বাদিন, ফা লাম জর ফাল, লাম জর লা, ফাল্লা, তার সাথে দুই বছর হবে। জালিয়া জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, ফাল্লাযী নুন জবর না, ফাল্লাযীনা, ফাল্লাযীনা। হাল জোর হা, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, জিম জবর যা, হা যা, র পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, হাজারু, ফাল্লাযীনা হাজারু, ফাল্লাযীনা হাজারু। ওয়াও জর ওয়া, হামজা খা পেশ উখ, ওয়া উখ, র জের রি, ওয়া উখ রি, জিম পেশ জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়া উখ রিজু, ওয়া উখ রিজু। ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু। তাহলে আমার সাথে বলেন, বা'দুকুম মিন বা'দিন ফাল্লাযীনা হাজারু ওয়া উখরিজু। এরপরে মিম নুন জার মিং ইকফা, কেন ইকফা? নুন সাকে বা দাল রয়েছে, দালটা হলো ইকফার হরফ, তাহলে আমরা উচ্চারণ করবো মিং। আর কালার পর জন্য নুন সাকিনের পর যে হরফ থাকে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে নুন সাকিনটা অনেক সাথে গুণা করবো। মিং দাল জেদ দি ইয়াল জর ইয়া, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, মিং দিয়া রজের রি হাজা মিমকে দেবে হামিম পেশ হামিম জের হিম, মিং দিয়ারিহিম, মিং দিয়ারিহিম। ওয়াজর ওয়া হামজা ওয়া পেশ উ, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ওয়া উ, জাল ওয়া পেশ জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান ওয়া উ জু, ওয়া উ জু। ফায়াদের ফি, জেরে বাম পাশে জসমলা ইয়া একালিফ টান ফি। তাহলে আমরা জানতে পারলাম জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে, আবার জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। তিনটা জিনিস খুব খেয়াল রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওয়া উজু ফি, সিন জবর সা, বায়াজের বি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, লামিয়াজের লি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, সাবিলি, ফি সাবিলি। মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি। আমার সাথে বলেন, মিন দিয়ারিহিম ওয়া উযু ফি সাবিলি। ওয়া জবর ওয়া, কফ খাড়া জবর ক, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, তা জবর তা, ও ক তা, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ওয়া কতালু, ওয়া কতালু। ওয়াজর ওয়া ক পেশ কু, ওয়া কু, তা জের তি, ওয়া কুতি, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ওয়াকুতিলু, ওয়াকুতিলু, ওয়াকুতিলু। লাম জর লা, হামজা পেশ উ, লা উ, লা উ, ওয়াকুতিলু লা উ। কাফাজর কাফ, ফাজের ফি, কাফি, কাফি। র নুন জবর রন, নুনে তার সে গুণা করা ওয়াজিব, আর কালার জন্য তার সাথে নুনের কমলা কালার অঙ্ক সেখানে অবশ্যই গুণা করতে হবে। লা উ কাফিরন, নুন জবর না, লা উ কাফিরন না।
ওয়াকাতালু ওয়াকুতিলু লাউকাফিরান্না, আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আন হুম, আন হুম, আন হুম। সিনিয়া জবর সাই, ইয়াজের ই, সাই ই, হামজা খারা জবর আ, সাই ই আ, তাজের তি, হামিম জের হিম, সাই ই আ তি হিম, সাই ই আ তি হিম, আনহুম সাইয়্যাতিহিম। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন ওয়াকাতালু ওয়াকুতিলু লাউকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম। এরপরে ওয়াজর ওয়া, লাম জর লা, ওয়ালা, হামজা দাল পেশ উদে, দালটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, তাহলে বলবো ওয়া উদে, ওয়ালা উদে, ওয়ালা উদে। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফের লাল কালার অঙ্ক তাহলে তো সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। খজের খি, লাম নুন জবর লান, নুনে তাসে গুণা করা ওয়াজিব, ওয়ালা উদ খিলান, নুন জবর না, হামিম পেশ হুম, ওয়ালা উদ খিলান্নাহুম, ওয়ালা উদ খিলান্নাহুম। জিম নুন জবর জান, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন খাড়া জবর না, জান না, তা দুই জের তিন, ইকফা। কেন ইকফা? এই যে তানমিন, তানমিনে তা রয়েছে, তার হলে ইকফার হরফ। যদি তানমিনের পরে তা থাকে তানমিনটাকে অনুসারে গুণা করবো। যেমন দেখেন জান্নাতিং। আর কালার পড়ার জন্য যদি কোনো হরফে, যদি তানমিনের পরে যে হরফ থাকে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে তাহলে অবশ্যই আমরা তানমিনটাকে গুণা করবো। জান্নাতিং, তা জিম জবর তাজে, কলকলা, রয়া জের রি, তাজে রি, জান্নাতিং তাজেরি। এরপরে মিম নুন জের মিং, ইকফা। কেন ইকফা? দেখেন এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে কি আছে? তা রয়েছে, তার হলে ইকফার হরফ। আর আপনাকে সহজ একটা উপায় বলে দেই, যদি নুন সাকিন অথবা তানমিনে পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনোটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিন এবং তানমিনটাকে গুন্না ছাড়া পড়বো। যেমন দেখেন জান্নাতিন পড়তাম আর এখানে মিন পড়তাম। কেন পড়তাম? ও যে ছয় হরফে কোনো হরফ থাকলে। কিন্তু দেখেন এখানে তানমিনের পরে ছয় হরফে কোনোটা হরফ আছে? দেখেন তো হামজা হা আইন হা গইন খ আছে? নাই। এখানেও দেখেন তো হামজা হা আইন হা গইন খ আছে? নাই। এই না থাকার কারণে আমরা নুন সাকিন এবং তানমিনটাকে কি করব? গুন্না।
গুন্না করে পড়বো, কারণ এখানে তো নাই, এই জন্য গুন্না করবো, থাকলে গুন্না করতাম না। ক্লিয়ার? আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর যে হরফ থাকবে সে হরফ নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই আমরা অনুসদ্ধ গুন্না করবো নুন সাকিনটাকে। মিং তাহা জবর তাহ তাজে তি তাহতি, হালাম জবর হাল তাহতি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা আন হা, র পেশ রু আন হারু, মিং তাহতি হাল আনহারু, তাহতি হাল আনহারু। তাহলে আমার সাথে বলেন, ওয়ালা উদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু। এরপরে সা জবর সা, ওয়া জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান সা ওয়া, বা মিম দুই জবর বাম, ইদগামে বাগুন্না। কেন ঈদগামে বাগুন্না? তানমিনের পর তার সাথে মিম রয়েছে, মিমটা হলো ঈদগাহ বাগুন্না হরফ, তাহলে মিলিয়া গুন্না করবো, বলবো সাওয়াবাম। আর কালার পর জন্য তানমিনের পর যে হরফ থাকবে সে হরফ যদি সবুজ করে অঙ্ক থাকে তাহলে অবশ্যই আমরা তানমিনটার সঙ্গে মিলিয়া গুন্না করবো। সাওয়াবাম, মিম নুন জার মিন ইজহার। এই যে বলছিলাম না নুন সাকিনের পরে হামজা হা আইন হা গয়ন খা থাকলে গুন্না ছাড়া পড়তে হবে। দেখেন এখানে নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পরে কি আছে? আইন আছে, হামজা হা আইন। দেখেন সব আইন আছে বলে, এই আইন থাকার কারণে নুন সাকিনের পরে এই যে নুন সাকিনের গুন্না ছাড়া পড়লাম, এটা হলো ইজাহার। তাহলে বলবো সাওয়াবাম মিন, আইন নুন জার আইন, এইখানে সাহেব কোনো হরফ নাই, এই জন্য গুন্ডা করবো অনুসারে ইকফা আইন দালাম জের দিল, লাম খারা জবর লা, দিল্লা হাজের হি, ইং দিল্লাহি, সাওয়াবাম মিন ইনদিল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দটা জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়বো। ওয়াল্ল হা পেশ হু, ওয়াল্লাহু, আইন নুন জের ইং, দাল জবর দা, ইং দা, হা উল্টা পেশ হু, ইং দা হু, ওয়াল্লাহু ইনদাহু, ওয়াল্লাহু ইনদাহু। হাসিন পেশ হুস, নুন সা পেশ নুস, হুস নুস, সা জবর সা, ওয়াও জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হুস নুস সাওয়া, বাজের বি, হুস নুস সাওয়াবি। এখন তো অফ করি, বারবার সাকিন দেবো, ওয়াটাকে তিলে টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। এভাবে বলবো হুসনুস সাওয়াব। আর বাটা করলে কলকলা হরফ হয়ে যাবে, কারণ বারবার সাকিন দিলে বাটা কলকলা হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন সাওয়াবাম মিন ইনদিল্লাহি ওয়াল্লাহু ইনদাহু হুসনুস সাওয়াব। তাহলে আমরা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।